এটার মিররের প্যাটার্নটাও কিন্তু ভাই অসাধারণ, দেখেন কাচের মতন এবং সেগুন কাঠ দিয়ে কিন্তু এটা তৈরি করা।
রাজকীয় স্টাইল।
এই বেসিনটা আপনি মনে হয় আপনার অডিয়েন্সটাই প্রথম দেখছে। আমাদের এখানে যে বেসিনটা দেখতেছেন এটা সম্পূর্ণ ন্যাচারাল কাঠের তৈরি, কখনোই পানিতে নষ্ট হবে না এবং ওয়াটারপ্রুফ। পাঁচটা গ্রানাইটের মধ্যে একটা, যেটা সবচেয়ে দামি। এখানে যে ডিজাইনগুলো এগুলো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট ইউজ করা হয়েছে। ভাই একটু হাত দিয়ে দেখেন এটার ফিনিশিংটা কত সুন্দর। আপনার কাছে আরেকটা কালারের প্রোডাক্ট আসছে, যেটা একটু তেঁতুলের বিচি কালার বলি আমরা এটাকে। হ্যাঁ এক হ্যাঁ যারা একটু আনকমন কিছু দিতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা ভাই।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট এই বেসিনে,
চব্বিশ ইঞ্চি বেসিন, এলইডি মিরর সহ, এখানেও স্টোরেজ আছে।
ইঞ্চি বেসিন।
এখানে কিন্তু আপনার এইচপিএল এর উপরে করা হয়েছে।
আর এইটার কালারটা কিন্তু একবার ইউনিক।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ ভাই। এখানে আরো আরো অনেক বেসিন আসছে যেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যে আপনার বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন একই ছাদের নিচে।
আসসালামু আলাইকুম সবাইকে, স্যানিটারি আইটেমের নতুন আরো একটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। তো আজকে যে প্রতিষ্ঠান চলে এসেছি এই প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা শহরের অন্যতম বৃহৎ একটি প্রতিষ্ঠান, যেখানে আপনারা বিল্ডিং তৈরির সমস্ত ম্যাটেরিয়াল একই ছাদের নিচে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে জাস্ট একটা ফ্লোরের একটা সাইড দেখাচ্ছি। আর এইখানে দেখুন বেসিন, কমোড সহ বাথরুম ফিটিং বা স্যানিটারি আইটেমের সকল সকল পণ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে। তবে আজকে এই ভিডিওতে থাকবে স্পেশাল চমক, কারণ আজকে দেখাবো হচ্ছে কাঠের তৈরি বেসিন, যেই ডিজাইন আপনারা কোথাও পাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আর বেশি কথা বলবো না, সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের মোবারক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রথমে বললাম ভাই আজকে একবার ধামাকা কালেকশন থাকবে।
<laughs> জি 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 ভাইজান, আসলে আপনি যে কথাটা বলেছেন যে কাঠের তৈরি বেসিন, সবাই তো পিভিসি তারপরে হচ্ছে প্লাস্টিক ধরনের লোকাল জিনিস দিয়ে বেসিন তৈরি করে।
আচ্ছা,
তো আমরা চিন্তা করেছি যে বিকল্প কিছু চিন্তা করা যায় কিনা। আমাদের এখানে যে বেসিনটা দেখতেছেন এটা সম্পূর্ণ ন্যাচারাল কাঠের তৈরি।
একবার অরিজিনাল কাঠ
হ্যাঁ হ্যাঁ এটা ইকো, হ্যাঁ ইকো টাইপের। আপনার এগুলো কিন্তু কখনোই পানিতে নষ্ট হবে না এবং ওয়াটারপ্রুফ, গুণও ধরবে না, বাঁকাও হবে না। আপনার মনে করেন এই কালারটা ভালো লাগতেছে না, দশ বছর পর আপনি নিজে লেকার করে কালার চেঞ্জ করতে পারবেন। এবং এটা সবচেয়ে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে যে এটার উপরে স্ল্যাবটা আপনি যদি একটু দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট ইউজ করা হয়েছে। ভাই একটু হাত দিয়ে দেখেন এটার ফিনিশিংটা কত সুন্দর।
দেখুন, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ জি, অসাধারণ একটা সুন্দর কালার। এটা আমরা ছোটবেলা দেখতাম যে অনেক দামি দামি ডাইনিং টেবিলের উপরে এই ধরনের গ্রানাইট ইউজ করতো বা সিঁড়িতে বিভিন্ন জায়গায়। তো সেই গ্রানাইটগুলো আমরা ইউজ করতেছি বেসিনে। আন্ডার কাউন্টার বেসিন হওয়াতে এখানে ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা নাই। এখানে মিক্সচার ফসেট ইউজ করতে পারবেন এবং এলইডি মিরর টাচ করলে তিনটা কালারের বাতিটা জ্বলবে।
এই যে এইভাবে হচ্ছে বাতিটা আসবে,
হ্যাঁ হ্যাঁ এর পাশাপাশি ভাই অনেকগুলো কাঠের বেসিন আছে, এগুলোর তো প্রাইস আপনার ভিডিও দেখে অবশ্যই জানতে চায় অনেকে, তো আমি প্রাইসটাও একটু ধারণা দিয়ে দিচ্ছি ভাই। এগুলোর বেসিক প্রাইস ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনার ভিডিও দেখে যদি কেউ আসে।
মানে দশ হাজার টাকা এখানে ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট। তারপরও প্রবাসী কাস্টমাররা যদি অর্ডার করে বিবেচনা করব তাদের জন্য কিছু প্রাইস কনসিডার করার জন্য। হ্যাঁ, এরপর আমাদের কাছে আরেকটা কালারের প্রোডাক্ট আসছে, যেটা একটু তেঁতুলের বিচি কালার বলি আমরা এটাকে।
ওকে,
হ্যাঁ, একটু মেরুন টাইপের কালার। এটাতে দুই পাশে দুইটা স্টোরেজ থাকবে। ডয়ারগুলোর ভাই ফিনিশিংটা যদি বলি, দেখেন অসাধারণ ফিনিশিং, হাইড্রোলিক সিস্টেম।
আবার হাইড্রোলিক সিস্টেম,
এবং এটার উপরে যে গ্রানাইটটা দেখেন, এই গ্রানাইটগুলো কিন্তু রাজকীয় গ্রানাইট ভাই, ছত্রিশ এম এম গ্রানাইট ইউজ করছে এই ব্যাটারটা।
এত থিকনেস।
হ্যাঁ, এত থিকনেস। এবং এই পাশে কিন্তু এলইডি মিরর, টাচ করলে বাতি জ্বলবে। হ্যাঁ, এই পাশে স্টোরেজ আছে ভাই, আপনারা চাইলে ভিতরে কিন্তু স্পেসটা কাজে লাগাতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের শোপিস বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
ওকে, চাইলে কিন্তু আপনার শ্যাম্পু রাখতে পারবেন।
এটার প্রাইস কোম্পানি দিয়েছিল এক লাখ আটত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় আফটার ডিসকাউন্টে।
ওকে, এটাতে আরো ডিসকাউন্ট।
হ্যাঁ, আঠারো হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন এই বেসিনটাতে। তবে এই অফারটা সীমিত সময়ের জন্য, কারণ এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে না অনেক অনেক সময়। যদি দ্রুত কেউ অর্ডার করেন তারপরও আলোচনা সাপেক্ষে আরও ডিসকাউন্ট করা যাবে। এর পাশাপাশি জি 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 এই পাশে যে বেসিনটা দেখতেছেন, এটাও কিন্তু একটা অসাধারণ ডিজাইন আসছে ভাই।
তারপর হচ্ছে আমরা এখান থেকে যদি একটু এটা দেখাই,
এখানে যে ডিজাইনগুলো, এগুলো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ জি, এই পাশে দুইটা ডয়ার আছে দেখেন, অসাধারণ ফিনিশিং কিন্তু ডয়ারগুলোতে ভাই।
আপনারাই করে দিবেন,
এই পাশেও কিন্তু স্টোরেজ আছে, আপনারা চাইলে যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো মার্বেল বা গ্রানাইট দিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে কাস্টমাইজ করতে পারবেন।
চাইলে এই টপটাও তো চেঞ্জ করতে পারবে,
হ্যাঁ, টপটাও চেঞ্জ করতে পারবে। তারপরে আমরা এখানে যে মিররের স্টেপটা করেছি, এখানেও কিন্তু অনেক সুন্দর একটা প্যাটার্ন আছে, দেখতে পাচ্ছেন, একটু আনকমন ডিজাইন। এটাতেও স্টোরেজ দিয়েছি আমরা। হ্যাঁ হ্যাঁ রাখা যাবে।
এইখানেও কিছু রাখা যাবে।
এটাতে এলইডি মিরর আছে। এটার প্রাইস কোম্পানি নির্ধারণ করেছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি এক লাখ বিশ হাজার টাকায়।
মূলত ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আজকের ধামাকা ডিসকাউন্টটা।
হ্যাঁ জি জি, ধামাকা ডিসকাউন্ট থাকছে, এর জন্য এটা দিচ্ছি। এর পাশাপাশি ভাই এই বেসিনটা আপনি মনে হয় আপনার অডিয়েন্সটাই প্রথম দেখছে।
ভাই এটা কি ফাইবার নাকি?
হ্যাঁ না ভাই, এটা সম্পূর্ণ কাঠের এবং এটা হ্যাঁ এটাও কাঠের এবং কাঠের উপরে আপনার পেইন্ট করা আছে।
এটাও কাঠের।
এটা ইন্টেরিয়র ডিজাইন যারা ম্যাচিং করে নিতে চায় তাদের জন্য এটা বেটার।
ওকে,
এবং বাংলাদেশের টপ পাঁচটা গ্রানাইটের মধ্যে একটা, যেটা সবচেয়ে দামি।
মানে এটা ডিজাইনটাও খুব সুন্দর, লাক্সারি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এবং এটা আপনার লাইট পড়লে ফ্ল্যাশ হয় আলোটা। হ্যাঁ, এই গ্রানাইট দিয়ে আমরা করেছি। এটা সাইজ হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি এবং চল্লিশ ইঞ্চি, তিনটা সাইজে আমরা দিতে পারবো এবং ছোট বড় বিভিন্ন সাইজে দেওয়া যাবে। এটা তো দুইটা ডয়ার এবং দুইটা স্টোরেজ আছে এবং এই পাশে একটা মিরর আছে ভাই, দেখেন অসাধারণ মিরর স্টোরেজ। এবং এটাতে টাচ করলে তিনটা কালারের বাতিটা জ্বলবে। হ্যাঁ, এটার প্রাইস কোম্পানি নির্ধারণ করেছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা তো কিন্তু ভাই একটা ধামাকা অফার আছে ভাই, বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই বেসিনটাতে।
এটা তো অফার,
হ্যাঁ এক হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন এই বেসিনটা।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট এই বেসিনে।
হ্যাঁ, তারপরে আরেকটা বেসিন আসছে ভাই, সম্পূর্ণ কাঠের।
ওকে,
যারা বাসায় একটু কাঠের ডেকোরেটিভ ডিজাইনের বেসিন বা লাক্সারিয়াস ডেকোরেশন করেন তাদের জন্য এই বেসিনটা ভাই। এটার ফাইবারগুলো দেখতেছেন, পুরা সেগুনের যে ফাইবারটা সেম ফাইবার কিন্তু, এবং সেগুন কাঠ দিয়ে কিন্তু এটা তৈরি করা।
একবার শাড়ি কাটতে আবার
হ্যাঁ, শাড়ি কাঠ এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট। পঞ্চাশ বছরের আমরা গ্যারান্টি দিয়ে দিলাম যে এটা নষ্ট হবে না, বাঁকা হবে না বা গুনে ধরবে না। এটার মিররের প্যাটার্নটাও কিন্তু ভাই অসাধারণ, দেখেন কাচের মতন, কাচের মতন চকচক করতেছে ভাই।
রাজকীয় স্টাইল একবারে।
দেখেন একটু ফিনিশিংটা যদি কাছে থেকে দেখান।
এটা কি লেকার না?
হ্যাঁ, লেকার করা হয়েছে ভাই, অসাধারণ লেকার। এবং এটা ওয়াটারপ্রুফ। সবচেয়ে মজার বিষয়, এটা কিন্তু পানিতে নষ্ট হবে না। হ্যাঁ, কিছুই হবে না।
পানিতে কিছু হবে না,
এবং এটার উপরে যে গ্রানাইটটা ইউজ করেছি এটা কিন্তু ম্যাট ফিনিশ। আপনি চাইলে যে কোনো গ্রানাইট দিয়ে আপনি আপনার পছন্দ অনুসারে কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই।
অল টাইম কাস্টমাইজ করা যাবে। ওকে,
এটার প্রাইসটা তো বলি নাই, এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি। এটা সেগুন কাঠের উপরে করা তো এক লাখ ষাট হাজার টাকা কোম্পানির প্রাইস। এটাতে ভাই আমরা মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবো। এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে, এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, এরপরে আরেকটা প্রোডাক্ট আসছে ভাই, এটা কিন্তু আরো অসাধারণ। এটা যাদের একটু বড় স্পেস আছে ডাইনিংয়ে, যারা একটু আনকমন কিছু দিতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। ভাই এটাতেও দুইটা স্টোরেজ থাকবে বিগ সাইজের, এবং দুই পাশে দুইটা জায়গা থাকবে পাল্লা। এটার ভিতরে কিন্তু আপনার প্রয়োজনীয় সকল জিনিসপত্র রাখতে পারবেন। এর পাশাপাশি মিররটা দেখান ভাই, মিররটা কিন্তু একটু স্কোয়ার করার উদ্দেশ্য হচ্ছে পিছনের লুকিংটা খুব সুন্দরভাবে ফ্ল্যাশ হয়, এবং এখানে টাচ করলে তিনটা কালারের বাতি আসবে। ভাই আমরা কিন্তু লোকাল মিরর ইউজ করি না এখানে, এটা কিন্তু মালয়েশিয়ান মিরর এবং মিররের গ্যারান্টি আছে দশ বছর। এটার প্রাইসও কোম্পানি নির্ধারণ করেছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, আফটার ডিসকাউন্টে এক লাখ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বেসিনটা। হ্যাঁ জি, ভালো ডিসকাউন্ট আছে।
ওকে, মানে এইটাতেও কিন্তু ভালো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এরপরে ভাই আরো আরো অনেক ধরনের বেসিন আছে যেগুলো সম্পর্কে আমি কথা বলতে পারছি না, তারপর আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আসলে কি পরিমাণ বক্স ক্যাবিনেট বেসিন আমরা আপনাদের জন্য রেখেছি। যা জি জি তারপরে যাদের ভাই বাজেট সীমিত, শখ অনেক বেশি যে আমরা কাঠের বেসিন ইউজ করব, তাদের জন্য মাত্র চব্বিশ ইঞ্চি বেসিন ভাই, চব্বিশ ইঞ্চি বেসিন, এলইডি মিরর সহ, এখানেও স্টোরেজ আছে।
এত পরিমাণে বক্স ক্যাবিনেট বেসিন ভাই, চব্বিশ ইঞ্চি বেসিন,
এটার প্রাইস কোম্পানি নির্ধারণ করছে পঞ্চান্ন হাজার টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অথবা প্রবাসী কাস্টমাররা যদি অর্ডার করে, মাত্র চল্লিশ হাজার টাকায় দিতে পারবেন।
অনলি চল্লিশ হাজার টাকা কাঠের বেসিন,
চল্লিশ হাজার টাকা কাঠের বেসিন, যেটা আপনার প্লাস্টিকের বেসিনগুলোই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা থাকে, এই বেসিনগুলো চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে ভাই এই যে দেখেন, এটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন, আন্ডার কাউন্টার বেসিন, যে কোনো কালার করে দেওয়া যাবে। এখানে কিন্তু আপনার এইচপিএল এর উপরে করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ ডিজাইনের সাথে ম্যাচিং করা।
ইন্টেরিয়র ডিজাইনের সাথে একবার মিলানো,
এগুলো ভাই আপনি যে কোনো জায়গা থেকে কিনলে পঞ্চাশ বাহান্ন হাজার টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি এই বেসিনগুলা।
আটত্রিশ হাজার, মানে প্রত্যেকটাতে কিন্তু ডিসকাউন্ট আপনার পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে যারা একটু গোল্ডেন কালারের মধ্যে পছন্দ করেন, এটা কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে একটা কাস্টমারের রিকোয়েস্টে, এটা খুব দ্রুত ডেলিভারি হবে ঢাকার বাইরে, এলইডি মিরর সহ এটা করে দিয়েছি। এটার প্রাইস কোম্পানি নির্ধারণ করেছে পঞ্চান্ন হাজার টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এইটার কালারটা কিন্তু একবার ইউনিক।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ। এরপরে ভাই এই যার একটা আসছে চব্বিশ ইঞ্চি, এটার ডিজাইনটা আরো সুন্দর, দেখেন এটার ডিজাইনটাও সুন্দর।
ওকে, এইটার ডিজাইনটা কিন্তু দেখুন আরো অনেক সুন্দর,
হ্যাঁ, দুই পাশে দুইটা ডয়ার থাকবে, এলইডি মিরর, টাচ করলে ব্যাকগ্রাউন্ড থেকে বাতি আসবে, তিনটা কালার, হান্ড্রেড পার্সেন্ট কাঠের তৈরি, পঞ্চাশ বছরের গ্যারান্টি, এই প্রোডাক্টগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ।
পঞ্চাশ বছরও কিছু হবে না,
জি, এটার প্রাইসও কিন্তু ভাই একটু বেশি ওগুলোর তুলনায়, কারণ এটাতে এলইডি মিররটা অ্যাড করা হয়েছে এবং এটার ডিজাইনটা আনকমন হয়েছে, যার জন্য এটার প্রাইসটা একটু বেশি। এটার দাম কোম্পানি নির্ধারণ করেছে বান্ন হাজার সাতশো টাকা, আমরা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় আফটার ডিসকাউন্টে।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আরো আরো অনেক ধরনের বেসিন আছে ভাই, যেগুলো ব্যাপারে আমি কথা বলতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদেরকে দেখা যাচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট আসছে ভাই, এই লেকারটা অনেকেই পছন্দ করেন, কারণ এই লেকারের ফিনিশিংটা কিন্তু অসাধারণ হয়।
এইখানে তবে আরো সুন্দর কালেকশন দেখছি।
এক পাশে একটা পাল্লা, দুইটা ডয়ার থাকবে, দেখতে পাচ্ছেন?
ওকে, দুইটা ড্রয়ার একটা পাল্লা,
হ্যাঁ, একটা পাল্লা থাকবে। এবং এই পাশে আমরা এই এই ডেকোরেটিভটা করেছি হচ্ছে যাদের একটু স্পেস দরকার তাদের জন্য। এবং এখানে বিভিন্ন ধরনের শো পিস ইউজ করতে পারবেন, বা ফ্লাওয়ার বা ফুল এইখানে আপনারা শো করে নিতে পারবেন। তাহলে এটা পঁচানব্বই হাজার টাকা কোম্পানি প্রাইস, আমরা দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা।
এই ধরনের বেসিন কিন্তু আরো আরো আছে ভাই, এই যে পঁচাশি নব্বই এই রেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল।
ওকে,
এগুলোর সাইজ বত্রিশ ইঞ্চি। ভাই এখানে আরো আরো অনেক বেসিন আসছে যেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা ডাইনিং স্পেসের জন্য ভালো মানের বেসিন চান, ইউনিক ডিজাইনের, তাদের জন্য কিন্তু এই বেসিনগুলা। এই যে হোয়াইট কালারের মধ্যে কাঠের ভিতরে করা কিন্তু ভাই, কাঠের।
এটা কাঠের।
এবং অনেকে বুঝতে পারেন যে এটা প্লাস্টিকের মনে হয়, না ভাই এটা সম্পূর্ণ কাঠের তৈরি। এখানে থিকনেসটাও কিন্তু অনেক সুন্দর। এই পাশে ডয়ার আছে, এই পাশেও মিরর স্টোরেজ আছে ভাই। হ্যাঁ
ওকে, আর এটা হচ্ছে উপরে যে পেইন্টটা দেওয়া, এটা কি ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট। এটা ওয়াশরুমে অথবা ডাইনিংয়ে যে যেখানে দিতে চান দিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে আরও আরও অনেক ধরনের বেসিন আছে। শুধু বেসিন না ভাই, আমাদের এই ফ্লোরটাতে যদি আপনারা আসেন আপনার বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন একই ছাদের নিচে। আমাদের কাছে রয়েছে টাইলস, মার্বেল, গ্রানাইট এবং আমাদের কাছে রয়েছে ডোর, ডোরের সকল অ্যাক্সেসরিজ।
মূলত সম্পূর্ণ বিল্ডিং এ কিন্তু আপনাদের বিভিন্ন এক্সারসাইজ দিয়ে সাজানো।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আর এই ফ্লোরটা মানে হচ্ছে স্যানিটারি আইটেমের জন্য।
স্যানিটারি, হ্যাঁ স্যানিটারি আইটেম দিয়ে সাজানো।
এছাড়া দুইটা ফ্লোর আছে টাইলসের, দরজারও আছে কিন্তু।
জি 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 আমাদের কাছে আপনাদেরকে একটা মেসেজ দেই, আমাদের কাছে বক্স ক্যাবিনেট বেসিন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট, এগারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট।
ওকে, এগারো হাজার পাঁচশো থেকে
এবং এখানে প্রায় দেড় লক্ষ টাকারও অধিক বেসিন আছে। এবং কমোড স্টার্ট হচ্ছে মাত্র ছয় হাজার টাকা থেকে, ছয় হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত কমোড আছে।
ছয় হাজার টাকা থেকে কমোড স্টার্টিং।
এবং ভাই আমাদের এই পোর্শনটাতে যদি একটু দেখান জুম করে, আমাদের এই পাশেটা কিছু কিচেন অ্যাক্সেসরিজ, কিচেন অ্যাক্সেসরিজ, হ্যাঁ আলাদা প্লেস আছে।
কিচেন এক্সারসাইজের জন্য আলাদা জায়গা দেখেন।
আপনারা আসলে আলহামদুলিল্লাহ এখানে আসলে আপনার কাঙ্ক্ষিত সকল প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং একদমই রিজনেবল প্রাইসে। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই শোরুমটা ভিজিট করার জন্য। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা আমাদের এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সকলের প্রতি ভালোবাসা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।